আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামান হোসেন, আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হয়েছি। তো আমার এক বোন গাজীপুর থেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ভাই, ব্রেন টিউমার থেকে ক্যান্সার হয়। জি, ব্রেন টিউমার থেকে ক্যান্সার হয়, এটা সত্যি কথা। বোন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে এই সম্বন্ধে জানার জন্য। তবে আমি তো ডক্টর নও, তারপরে আমি বিভিন্ন তথ্য সংগ্রহ করে বিভিন্ন আমি ব্লগ তৈরি করে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তাই ব্রেন টিউমার একটা বিশাল বড় একটা জটিল এবং কঠিন রোগ, যেটা নিয়ে মেজর অপারেশন বলে চলে, যেহেতু ব্রেনের ব্যাপার স্যাপার, ঠিক আছে, অনেক একটা মেজর অপারেশন। তো এই অপারেশনের মূলত খরচ কত টাকা নেয়, কোন কোন হাসপাতালে এই অপারেশন আপনি করাইতে পারবেন, কম খরচে করাইতে পারবেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রথমত আপনি এই ব্রেন টিউমার অপারেশন করাতে পারবেন। প্রথমত বহির্বিভাগে গিয়ে নিউরোলজিস্ট বিশেষজ্ঞ ডক্টর দেখাবেন। আমি আবার বলছি, যদি ব্রেনের ডক্টর দেখাতে চান তাহলে অবশ্যই প্রথমত আপনার নিউরো মেডিসিন অথবা নিউরো সার্জারি অথবা নিউরোলজিস্টের ডক্টরের শরণাপন্ন হয়ে প্রথমত এই আপনার রোগীকে দেখাতে হবে। রোগীকে দেখানোর পরে দেখা যাচ্ছে যদি পূর্বে আপনার কোনো রিপোর্ট আপোর্ট থেকে থাকে, যদি আপনি কোনো হাসপাতালে সে পেশেন্টের কোনো আপনার রিপোর্ট থেকে থাকে, অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। সাথে করে নিয়ে আসার পরে বহির্বিভাগ থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে 15 টাকার টিকিট কেটে টিকিট কাটার সময় বলবেন যে আমার পেশেন্টের আপনার ব্রেন টিউমারের সমস্যা, তখন তারা ওই অনুপাতে কিন্তু আপনাকে একটা টিকিটের মধ্যে নাম্বার, রুম নাম্বার, ডাক্তারের রুম নাম্বার লিখে দিবে। সে ও রুম নাম্বারে গিয়ে আপনার পেশেন্টকে দেখাতে পারবেন। সে যদি কঠিন এবং জটিল হয়ে থাকে, যদি ভর্তি করে, অবশ্যই আপনার পূর্বে যে কাগজপত্রগুলো আছে অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। যদি পূর্বে কোনো কাগজগুলো থাকে বা রিপোর্টগুলো থাকে, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি কেননা যে পূর্বের রিপোর্টগুলো থাকলে আপনার ডক্টর দেখলে এটা সহজ হয়ে থাকে, তাহলে আপনি এখানে কিন্তু অপারেশন করতে পারতেছেন। মানে ডক্টরের সাথে আলাপ আলোচনার সাপেক্ষে কিন্তু এই অপারেশনটা আপনার করাতে হবে এবং কস্টিংটা কত টাকা লাগবে না লাগবে সেটা একমাত্র যে ডক্টর দেখাবেন সে ডক্টর আপনাকে ডিটেলস বলে দিবে, ঠিক আছে। ভর্তির পূর্বে কিন্তু এটা বলে দেয় যে আপনি এই বিয়ার করতে পারবেন কিনা। তবে আমার জানা মতে প্রাইভেটে যদি করায়, প্রাইভেটের থেকে অনেক কমে আপনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল করতে পারবেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু আপনারা ব্রেনের অপারেশন করতে পারবেন এবং সৈয়দ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালও করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আরেকটা হাসপাতাল আছে, সেটা হলো গান আপনার গান নিউরো সায়েন্স, মানে মানুষের ব্রেন নিয়ে খেলা করে, রিসার্চ করে, যেটা হলো নিউরোসায়েন্স ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল, সেটা হলো আগারগাঁও, শেরেবাংলা নগর, শ্যামলী শিশুমেলা থেকে 10 থেকে 20 টাকা রিক্সা ভাড়া লাগে। সেটা হলো আগারগাঁও বিএমপি বাজারের পাশাপাশি। এই হাসপাতালে শুধু স্ট্রোকের রোগী এবং ব্রেন নিয়ে রিসার্চ করে ইনস্টিটিউট, রিসার্চ ইনস্টিটিউট। তো যাদের ব্রেনের সমস্যা, স্ট্রোকের রোগী হোক বা ব্রেনের টিউমার হয়ে থাকুক, আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা দয়া করে প্রথমত সে পেশেন্টটাকে আপনারা নিউরোসায়েন্স ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল, আগারগাঁও, শেরেবাংলা নগর, শ্যামলী শিশুমেলা থেকে নেমে আপনি হেঁটেও যেতে পারবেন এবং রিক্সাও যেতে পারবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা অবশ্যই প্রথমত নিউরোসায়েন্স ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল, আগারগাঁও, শেরেবাংলাতে নিয়ে এসে আপনারা ডাক্তার দেখাতে পারবেন। আর অবশ্যই পূর্বের যতগুলা রিপোর্ট আছে সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। সিটি স্ক্যান, ব্রেনের সিটি স্ক্যান বা ব্রেনের এমআরআই, যত ধরনের রিপোর্ট পূর্বে করেছেন সকল রিপোর্টগুলো অবশ্যই সাথে করে আপনি নিয়ে আসবেন। আমি আবার অনুরোধ করে বলছি, যাদের ব্রেনের সমস্যা, ব্রেনের টিউমার, তারা প্রথমত নিউরোসায়েন্স ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল, আগারগাঁও, শেরেবাংলা নগর, আপনারা এখানে আসেন। এখানে এসে সকালবেলা বা টিকিট কেটে আপনি কিন্তু দেখাতে পারবেন। এটা ব্রেন নিয়ে কিন্তু খেলামেলা হয়। যাক, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমি যথাসময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।